আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বলুন তো আজকে আমরা কোথায় এসেছি? আমার ছেলে মেয়ে আমরা সবাই আজকে ঘুরতে এসেছি। আমরা ঢাকা সাভারে জাতীয় স্মৃতিসৌধে বেড়াতে আসছি। তার পিছন সাইডটা দেখতে কেমন এবং কি কি আছে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছেন আমরা এক পাশ থেকে শুরু করেছি, দুজন হেঁটে হেঁটে যাচ্ছি, ছেলে মেয়ে অনেক দৌড়াদৌড়ি করছে। হুম পিছন সাইডে আমরা প্রচণ্ড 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 অনেক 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 রকমের গাছগাছালি দেখছি। হ্যাঁ, নীরব নিস্তব্ধ। এখানে আসলে আপনারা একখণ্ড একটা গ্রামের মতন মনে হবে, মনে হবে যে কোথাও একটা আপনারা নিঝুম গ্রামে এসেছেন। হুম যেখানে কোলাহল, কোনো সাউন্ড নেই, কোনো কিছু নেই, শুধু পাখির আওয়াজ, এই আর কি। আর এই দিকে দেখতেই পারছেন কত সুন্দর গাছগুলো নীরবে দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখছেন আমার ছেলে মেয়ে কত আনন্দ করে হেঁটে যাচ্ছে। চতুর্পাশটা দেখাচ্ছি, কত সুন্দর, তাই না? আপনারাও এক সময় আসবেন, এসে এখান দিয়ে ঘুরে বেরিয়ে খুব আনন্দ পাবেন, খুব। দেখুন আমার ছেলে মেয়ে কত এনজয় করতেছে তারা। আর গাছগুলো কত সুন্দর সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, তাই না? আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দেখতেই পারছেন আমার স্যার এখানে দাঁড়িয়ে রয়েছে, সে অনেক খুশি আমাদেরকে এখানে নিয়ে এসে। সে অনেক আগের থেকে আমাদেরকে বলছিল চলো চলো ঘুরতে যাই, তোমাদেরকে কিছু অজানা জিনিসগুলো তোমাদেরকে চেনাই, পরিচয় করাই, চলো। যাই হোক, কি আর করার, মাঝে মধ্যে বরের কথাও শুনতে হয়, তাদের মনটাকেও খুশি রাখতে হয়, তাই না? সবসময় তো নিজের মন মতো চললে হয় না। এরপরে কি করব, ছেলে মেয়ে নিয়ে তার সাথে করে ঘুরতে আসলাম। ঘুরতে এসে খুবই ভালো লাগছে, যা বলে বোঝাতে পারবো না। এখানে মনে হচ্ছে আমি গ্রামে চলে এসেছি। হ্যাঁ, এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। দেখুন সারিবদ্ধভাবে গাছগুলো কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। আর তার পাশে দেখা যাচ্ছে একটা পুকুর। দেখছেন কি সুন্দর শাপলার কলিটা, দেখতে অনেক ভালো লাগছে। আর এখানে আমার মেয়ে বায়না ধরছিল, হুম ওই শাপলাটা নেবে। এখানে অনেক শাপলা অনেকে তুলছে, অনেকে আনন্দ করছে। হুম সেটা দেখে ছোট বাচ্চা সেও অনেক বলছে যে আমাকেও দিতে হবে। কি আর করার, মেয়ের কথা তো রাখতেই হবে। হুম আমার মেয়ে কোনো দিন এরকম শাপলা দেখেনি। হ্যাঁ, এভাবে পানিতে যে শাপলাগুলো হয়, ও এই প্রথম দেখছে। হ্যাঁ, সে দেখে বলতেছে যে ডাঁটিটা কেন এত লম্বা, এই ডাঁটিটা পানির নিচে কীভাবে ছিল। হ্যাঁ, আমার ছেলে মেয়ে দুজনেই খুবই এনজয় করতেছিল। আর এদিকটায় আমি বারবার শুধু চতুর্দিকে আমি ঘুরে ঘুরে দেখছি, কেন জানি না আমার এত ভালো লাগছে যা আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আপনাদের কেমন লাগছে আমি বারবার বলছি, আপনারা অবশ্যই জানাবেন। দেখুন মুহূর্তে ফুলগুলো দুই ভাই বোন কাড়াকাড়ি করে ছিঁড়ে ফেললো। হুম, কিন্তু এখানে একটা লোকের হাতে ফুলটা দেখে সে খিজি করছিল ফুলটা নেবে। ফুলটা কিন্তু পানিতে অনেক ভালো ছিল। এপাশে অনেক ফুল দেখতে পারছেন, অনেক কলি, কত সুন্দর। এদিকে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি, কেন জানি না অনেক ভালো লাগছে। দেখছেন এখানে বাঁশ গাছও রয়েছে। আর দেখুন কত শাপলা, হ্যাঁ অনেকে তুলেছে বলে শাপলাগুলো পেঁচিয়ে গুছিয়ে রয়েছে। আর এইদিকে আমার মেয়েকে নিয়ে তার মেয়ের বাবা আসছে। আর হাতে যে ব্যাগটা দেখছেন আমার বরের, ওটা কিন্তু পানি কিছু খাবার। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছে, অবশ্যই হাতে করে কিছু নিয়ে বের হতে আস হবে। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন আম গাছও রয়েছে, অনেক রকমের ফল ফলসি গাছ রয়েছে, ভালো লাগছে। বকুল ফুল গাছ রয়েছে, মেহগনি গাছ রয়েছে। হ্যাঁ, আমার মানে টোটালি আমার অনেক ভালো লাগতেছে। আমার ছেলে কত আনন্দ করতেছে সেটা দেখে আসলে খুব ভালো লাগতেছে। আর ওই দিকটায় দেখুন আমার মেয়ে কত এনজয় করছে। হ্যাঁ, আমার বড় এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছে। হুম, আমাকে বলছে তোমাকে অনেক আগে থেকে বলছিলাম চলো যাই চলো যাই, তুমি তো আসতে চাচ্ছিলে না, এখন আর কেমন লাগছে? হুম, আমি তো বললাম যে খুব ভালো লাগছে। দেখুন বেচারা বর আমার হাতে করে ব্যাগটা টানছে। আসলে ব্যাগটা অনেক ভারী ছিল, ব্যাগের ভিতরে অনেক খাবার ছিল। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছে অবশ্যই খাবার সাথে রাখতে হবে, তাই না? দেখুন আমার মেয়েটা কি দুষ্টামো করছে। আমার ছেলে বারবার ওই সামনের দিকে আগিয়ে যাচ্ছে, ওখানে খুব বাতাস, খুব ভালো লাগছিল, যেহেতু পানি তো এর জন্য। হুম, ওখানটায় আমার ছেলে যাচ্ছিল। আর এই দিকে দেখুন তার সাথে সাথে আমিও পিছু পিছু যাচ্ছিলাম। এই পাশটা তো অনেক শাপলা, অনেক সুন্দর দেখতে, এত ভালো লাগতেছিল। হ্যাঁ, স্মৃতিসৌধের মানে পাশে মানে পিছন সাইডটা যে এত সুন্দর আমি কখনো কল্পনাও করতে পারিনি। হ্যাঁ, যে এই পাশটা এত সুন্দর হয়, এত সুন্দর। যাই হোক, আমি যখন হাঁটতেছিলাম তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল গায়ে, অনেক ভালো লাগছিল। আর এই দুই পাশে বকুল গাছ, এত ভালো লাগছিল। হ্যাঁ, আমি হাঁটছিলাম আর আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছিলাম। আপনারা এখানে ঘুরতে আসবেন, আপনারা অনেকটা সময় কাটাবেন, আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে আমি মনে করি। হ্যাঁ, আর এইদিকে আমার বর মশাই হেঁটে হেঁটে যাচ্ছে আর বলছে এই খাবারগুলো তোমরা কখন খাবা, ব্যাগটা কখন হালকা হবে? হুম, আমরা বলছি এই তো বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, যখন বসবে তখনই খাওয়া দাওয়া হবে। আর এইদিকে আমার ছেলে বলতেছে তাড়াতাড়ি আসেন না, কত কিছু দেখার বাকি রয়েছে। আসলে অনেক বড় এরিয়া তো, না মানে হাঁটতে হাঁটতে ক্লান্ত।
আমি বলছিলাম কোথাও একটা বসো, ছেলে মেয়ে নিয়ে কোথাও একটা বসো, খাওয়া দাওয়া করা হোক। আমরা তো প্রায় অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, অনেক কিছু দেখছি। আমার ছেলে বলছে আর কিছুক্ষণ হেঁটে নেই, পরে খাবো। মানে ওর খাওয়ার প্রতি কোনো নেশা নেই, ওর শুধু ঘোরাফেরা করবে আর দেখবে। আসলে বাচ্চারা এমনই হয়, তাই না? খাওয়া দাওয়ার প্রতি তাদের কোনো ইয়া নেই। আর এদিকে আমার মেয়েটা অনেক ছোটাছুটি করছে, একবার তার বাবার কাছে যাচ্ছে, একবার তার ভাইয়ার কাছে যাচ্ছে, এই আর কি। আমিও পিছু পড়ে গেলাম আপনাদেরকে সমস্ত কিছু দেখাতে যাই। আপনার ভাই আবার এসে আমার সাথে করে যাচ্ছে। হুম, সে বলতেছে আমার বউটা কোথায় হারিয়ে গেল ভিডিও করতে করতে, এই বলে আবার আমার কাছে এসে আমার সাথে যাচ্ছে। এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। হুম হুম দেখতেই পারছেন আপনাদের ভাইয়া আমাদের সাথেই রয়েছে, একটু মজা করলো আর কি। এই এখানে দু একজন দু একজন লোক দেখা যাচ্ছে, কিন্তু পিছন সাইডে লোক ছিল খুব কম, হয়তো বৃষ্টি মেঘলা আকাশ দেখে লোক এত একটা ছিল না। দেখতে পারছেন এত সুন্দর একটা জায়গা। আমরা এই জায়গাটা দেখেই বসেছিলাম খাওয়া দাওয়া করতে। এখানে এত দমকা হাওয়া হচ্ছিল, এত ভালো লাগতেছিল। হুম, আর এখানে অনেক আন্টিরা পানির বোতল, ঝালমুড়ি, লেবু মানে লেবুর পানি অনেক কিছু নিয়ে এখানে বসেছিল। আমরা বিস্কুট খাবার অনেক কিছু নিয়ে আসছিলাম। আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে আবার হাঁটতে লাগলাম। দেখতেই পারছেন অনেকেই আসছে এখানে বসে আড্ডা দিচ্ছে। আসলে এখানটা এত মনোরম, এত ভালো যা বলে বোঝাতে পারবো না। ওখানে আমার ছেলেকে আর বরকে রেখে এসেছিলাম, আমার ছেলে আমাদেরকে ধরার জন্য দৌড়িয়ে আসছিল। কেননা এখনও অনেকটা জিনিস দেখার বাকি, তাই না? এভাবে বসে থাকলে তো হবে না। আমার বর আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, চলো আমরা একটা ছবি তুলি। বললাম যে এখন না, সে মন খারাপ করেছে, আমি বুঝতে পারছি, কিন্তু আমার একটা ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা যেদিন পূরণ হবে সেদিন আমরা অবশ্যই একটা ছবি তুলব। এতে আমার বর মন খারাপ করছে, কিন্তু এমন একদিন আসবে ঠিকই তার মনটা ভালো হয়ে যাবে। আমার কথাটা একদিন সে ঠিকই বুঝতে পারবে। আর দেখুন এখান থেকে কত ভালো লাগছে, তাই না? আসলে মন ভরে যায় এই সমস্ত জায়গায় আসলে, তাই না? আমার ছেলে দেখুন কত সুন্দর আগে আগে হেঁটে যাচ্ছে, আর আমার মেয়েটা ক্লান্ত হলেও সে বুঝতে দিচ্ছে না যে সে ক্লান্ত হয়ে গেছে। আর এদিকে আমার বরটাও চলে এসেছে। দেখুন কত সুন্দর, তাই না? দেখলেই মনে হয় যে এখানেই থেকে যাই। কিন্তু এখানে ঢোকার নিয়ম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই দেখুন আমার ছেলে মেয়ে কত দৌড়াদৌড়ি করছে, ফুল ধরছে। আমি নিষেধ করছি তুমি ফুল ধরো না, ফুল ধরে যদি ছেড়ো তোমাকে এখানেই রেখে দেবে, আমি ভয় দেখাচ্ছিলাম। দেখুন এখানে অনেকে আসছিল, হাঁটাহাঁটি করছিল। হ্যাঁ, আর এই দিকে দেখুন আমার বর কলা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। হুম, সে এক জায়গায় বসে খাবে তো না, সে আমাদের পিছু পিছু হাঁটছে আর খাচ্ছে। আর দেখুন আমার ছেলে মেয়ে সেই কত দূরে চলে গিয়েছে।
এখানটায় হেলিকপ্টার নামে এখানে আমার ছেলে তার বোনকে বলছে, সেখানে নিয়ে যাচ্ছে, সেখানে দেখাচ্ছে। হ্যাঁ, আমার মেয়েও খুব এনজয় করছে, ওরা দৌড়াদৌড়ি করছে। যাই হোক, সবটা মিলে আমার খুব ভালো লাগছে। হুম, আমি এখানে এক সাইডের থেকে অন্য সাইডে আমি এসেছি, তা আপনারা অবশ্যই দেখতেই পারছেন। দেখুন, এই জায়গাটাও অনেক সুন্দর লাগছে, তাই না? কত সুন্দর ঝাউ গাছগুলো দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখুন দেখা যাচ্ছে জাতীয় স্মৃতিসৌধ। আমরা এক পাশ দিয়ে ঘুরে আমরা অন্য পাশে এসেছি, আমরা স্মৃতিসৌধের মাঝামাঝিতে চলে এসেছি। এই দেখতেই পারছেন আমরা চলে এসেছি স্মৃতিসৌধের মাঝামাঝিতে। আমার ছেলে হেঁটে যাচ্ছে। যাই হোক, আর এই পর্যন্তই, আমাদের সাথেই থাকবেন ব্লগটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।